আজকে আমি বানাবো সোজাসাপটা ডিমের ঝোল। তাতে আমার লাগছে ডিম, আলু, আর মশলার মধ্যে লাগছে আমার হলুদ গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়ো, ধনের গুঁড়ো, জিরার গুঁড়ো, আর এখানে আদা রসুন পেঁয়াজ বাটা। আর সম্বাসে লাগছে গোটা গরম মশলা, পেঁয়াজ কুচোনো, তেজপাতা, আর অল্প পরিমাণ আমি টমেটো কুচি নিয়ে নিয়েছি, সামান্য লবণ নিয়ে নিয়েছি। এবার আমি ডিমগুলোকে ছুরি দিয়ে একটু এইভাবে চিড়ে দেব। এইভাবে চিড়ে আমি তার মধ্যে সামান্য হলুদ, সামান্য লবণ মাখিয়ে নেব। এবার আমি এবার কড়াই তো বসানোই আছে, আমি কড়াইতে তেল দিয়ে দেবো। আঁচটা বাড়িয়ে দিলাম। তেল গরম হলে আমি ডিমগুলো ভেজে তুলে নেব। এবার আমি সেদ্ধ ডিমগুলো ছেড়ে দেব। ডিমগুলো হালকা ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। এবার আমি পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম, তেজপাতা দিয়ে দিলাম, গোটা গরম মশলাও দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু হালকা লালচে হলে আমি টমেটো দিয়ে দেবো।
এবার আমি টমেটো কুচিগুলো দিয়ে দেবো। টমেটোটা একটু নেড়ে চেড়ে নরম নরম হয়ে আসলে আমি মশলাটা দেবো। টমেটোটা আমার হালকা নরম নরম হয়ে গেছে টমেটো। এবার আমি পেস্ট মশলাটা দিয়ে দেবো। লঙ্কা, ঝাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম সামান্য, হলুদ দিয়ে দিলাম আন্দাজ মতো, জিরার গুঁড়ো দিয়ে দিলাম সামান্য, ধনের গুঁড়ো সামান্য দিয়ে দিলাম, সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এবার মশলাটা নেড়ে চেড়ে আমি চিনির বদলে সামান্য গুড় দিয়ে দেবো। আন্দাজ মতো লবণ দিয়ে দিলাম অল্প। এবার মশলাটা কষে আসলে অর্ধেক আমি আলুগুলো দিয়ে দেবো। আলু আমার আগে থেকেই সেদ্ধ করা আছে। মশলাটা আমার মোটামুটি হয়ে এসেছে। এবার আমি আলুগুলো ছেড়ে দিলাম। আলু তো বলেছি আগে থেকেই সেদ্ধ করা। এবার আলু দিয়ে আমি কিছুক্ষণ কষতে থাকব। কষানো আমার একদম হয়ে গেছে। এবার আমি ডিমগুলো দিয়ে দেব। দিয়ে সামান্য পরিমাণ জল দিয়ে দেব। জল ফুটে গেলে আমি গরম মশলা দিয়ে নামিয়ে দেবো। ডিমের ঝোল আমার রেডি। এবার আমি এর মধ্যে দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, একটু গরম মশলা দিয়ে দিলাম, দিয়ে আমি গ্যাস অফ করে দিলাম। সোজাসাপটা ডিমের ঝোল আমার রেডি। আপনারা বাড়িতে করে দেখবেন।